রামনগর মানচিত্রে না থাকলেও সেথায় চিত্তের উদয় হয়। গ্রামে সুবোধের বালকের ন্যায় নাসিকার নিচে কালো রেখা দেখা দিয়েছে। সে নিয়মিত গ্রামের উচ্চ প্রাথমিক বিদ্যালয় উপস্থিতির জানান দেয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাঝে মধ্যেই সুবোধের কুসুম শোভিত মস্তক বাজিয়ে কিসের যেন খোঁজ নেন। সেই সময় সে মাথা চুলকুতে চুলকুতে বিস্ময়সূচক মুখে শিক্ষকের পানে কিছু শোনার অপেক্ষায় থাকে। প্রধান শিক্ষক সর্বদাই বলেন, হবে না, কিছুই হবে না। তাতে সে প্রতিদিনই চিন্তা পড়ে যায়, আকাশের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে ভাবতে থাকে। শিক্ষক মহাশয় নিয়মিত তার মাথায় কি খোঁজেন সে জিজ্ঞাসা করবে ভাবে, কিন্তু কিছু চাইলেই নিশ্চয়ই বলতেন। হতে পারে তাদের ক্লাসের সব জানতার রাধার মতো এক মাথা উকুন খোঁজেন। তা না হলে রাধার মাথায় হাত বুলিয়ে, বেশ মা, খুব ভালো, কেন বলেন। সুবোধদের গ্রামে সরকারি বিলি ব্যবস্থার চাল এসে না পৌঁছলেও সরকারের খবর ঠিক চলে আসে। এর মধ্যে হঠাৎই একদিন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুবোধের মাথা বাজিয়ে বললেন, গরু, গরু একটা। সুবোধের চক চক করে উঠল। সে টপ করে শিক্ষক মশাইকে প্রণাম করে এক দৌড়ে বাড়ি। প্রধান শিক্ষক সুবোধের অনভিপ্রেত আচরণে ভ্যাবা চাক্কা খেয়ে গেলেন। এইদিকে সুবোধ রুদ্ধশ্বাসে বাড়িতে এসেই দীর্ঘক্ষণ ঘরের দরজা বন্ধ করে রাখে। কি কার্য সম্পন্ন করছে তা জানতে গোটা গ্রাম তাদের বাড়িতে ভিড় জমিয়েছে। প্রতীক্ষায় ফল বিরূপ হতে পারে এই ধারণা থেকেই সুবোধের মা বাবার মিনতিতে বন্ধ ঘরের দরজা ভাঙতে উদ্যত হল গ্রামবাসী। সেই সময় দরজা খুলে বেরোল লাল কাপড় বেষ্টিত, মাথায় কপালে সিঁদুর লেপা, গলায় অদ্ভুত কাগজের মালা পরিহিত এক ক্ষুদে সাধু। উপস্থিত সকলে চরম বিস্ময়ে হতবাক হয়ে রইল। সুবোধের মা লক্ষ্য করিলেন, বিয়ের স্মৃতিস্বরূপ সুবোধের বাবার দেওয়া মালাটা পর্যন্ত গলায় ঝুলিয়েছে বেটা। দীর্ঘক্ষণ ঘরে একা থেকে সুবোধের বোধোদয় হয়েছে যে তার দেবত্ব প্রাপ্তি হয়েছে। কারণ কানাঘুষে সে শুনেছে যে দেশে নাকি গরুকে গুরু তথা দেবতার আসনে বসানো হয়েছে এবং তাদেরকে অপমান ও অবমাননা কর হবে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক দীর্ঘ কয়েক বছর খোঁজার পরে আজই সেই দেবতার সন্ধান তাকে দিয়েছেন। অনেকক্ষণ দুই পক্ষের সম্মোহিত থাকার পরে সুবোধ লক্ষ্য করে ভিড় ঠেলে তাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক ওনার চিরাচরিত অভ্যাস মতো তার মস্তিষ্কে টরের টক্কা বাজিয়ে বাড়ি ভর্তির লোকেদের সামনে বলে দিলেন, গাধা, তোর জীবনেও হবে না। সুবোধ মাথা চুলকুতে চুলকুতে ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল।